বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম scorpio, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 10টি দিনের মধ্যে 10টি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার মারফত আপনার এরপর লাভ দেখতে পারবেন, যার মারফত আপনাদের ভাগ্যে বদলে যাওয়ার বড়সড় পরিবর্তন আসতে চলেছে। যে সমস্ত সুযোগের অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে, যার মাধ্যমে আপনারা বিভিন্ন দিক থেকে লাভবান হতে পারবেন। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, তা কিন্তু বৃশ্চিক রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনি বাবার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে একটা দুঃখ কষ্ট যন্ত্রণাময় সময় আপনারা কাটিয়ে এলেন, এখন এরপর বৃশ্চিক রাশির সামনে সেই সুখের সময়, সেই শুভ সময় আগত হতে চলেছে। এরপর আপনারা 10টি বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন। এই সময়কালের মধ্যেই আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, তারপরেই মঙ্গল কিন্তু আবার নভেম্বর মাসের শেষ সপ্তাহে রাশি পরিবর্তন করবে এবং সূর্যের সাথে মিলিত হবে, যার প্রভাবে বুধ শুক্র মঙ্গল আপনার রাশি সাপেক্ষে হতে যাচ্ছে তুঙ্গি। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর ডিসেম্বর কিংবা 26শে জানুয়ারি বৃশ্চিক রাশির জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে, নতুন দিগন্তের উন্মোচন হতে যাচ্ছে। এতদিন যে সমস্ত জিনিসগুলি আপনি পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, হয়তো চাকরি, হয়তো কর্ম, ব্যবসা কিংবা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে আপনারা আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর হয়তো ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত জিনিসগুলিকে, সেই সমস্ত বিষয়গুলিকে, সেই সমস্ত চাকরিগুলিকে আবারও পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, পুনরায় সেই জায়গায় সফলতা প্রাপ্তি করার সম্ভাবনা আমরা এরপর বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহগতির এই পরিবর্তনের কারণে আজ থেকে আগামী 10টি দিনের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এক, টাকা পয়সার অভাব অনটনগুলিকে এরপর দূর করতে পারবেন। যে সমস্ত ক্ষেত্রে অর্থের অভাবে আপনারা থেমে গিয়েছিলেন, অর্থের অভাবে আপনারা নানা দিক থেকে নানা রকম সমস্যা পাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অর্থনৈতিক সমস্যা থাকার কারণে এতদিন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় অপবাদ, বদনাম, লাঞ্ছনা, মিথ্যা অজুহাত সহ্য করতে হয়েছে এই বৃশ্চিকের মানুষদিকে। সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, সেই সমস্ত দুর্নামগুলিকে কাটিয়ে উঠতে পারবেন, একাধিক জায়গায় সফলতা প্রাপ্তি করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যেভাবেই এতদিন এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যেভাবেই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন ব্যবসার জায়গায় সেখানে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তবে এরপর বিজনেস পারপাস এরপর অনুকূল পরিবর্তন আসছে। তৃতীয়ত, যারা বিবাহের জায়গায় বিবাহ ক্ষেত্র নিয়ে ভীষণ দুশ্চিন্তায় ছিলেন, তাদের বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অবিবাহিত ব্যক্তি হন বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তি হন, তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের জায়গায় পরিবর্তন, বিবাহের জায়গায় শুভ যোগ আসতে চলেছে। এতদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে অশান্তি, যে দুর্ভোগ, যে কষ্টগুলি চলছিল সেইগুলি মিটে যাবে।
আর নয়। অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর বৃশ্চিক রাশির মানুষদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। কেন ভগবান শনি মহারাজের আশীর্বাদ এবং দেবগুরু বৃহস্পতির প্রভাবে বৃশ্চিক রাশির মানুষরা প্রত্যেকটি জায়গায় সফলতা লাভ করতে পারবেন। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় কথাটি অবশ্যই লিখবেন। অন্যদিকে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের প্রভাবে জীবনের বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় আপনি একের পর এক সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় যারা স্পোর্ট পার্সন রয়েছেন তারাও কিন্তু এরপর জয়লাভ করতে পারবেন। শুধু তাই নয়, সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি প্ল্যাটফর্মে একের পর এক সফলতার সাক্ষী হবেন। অন্যদিকে লাভ হরস্কোপটা আগামী 10 দিনের মধ্যে হতে যাচ্ছে তুঙ্গি। যে সমস্ত ক্ষেত্রে প্রেমের জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তি বা মনোমালিন্যগুলি চলছিল সেইগুলি এরপরে নির্মূল হয়ে যাবে। সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বৃশ্চিকের জন্য। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় সফলতা প্রাপ্ত করতে পারবেন এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী আপনারা এগিয়েও যেতে পারবেন। শুধু কোয়ালিটি নয়, আপনাদের কোয়ান্টিটির ওপর জোর দিন, দেখবেন এরপর আপনি নিশ্চিত রূপে পড়াশোনার জায়গায় যে কোনো ক্ষেত্রে আপনার লক্ষ্যগুলিকে পূরণ করে ফেলতে পারবেন। শুধু তাই নয়, এরই পাশাপাশি যারা কোনো বিনিয়োগের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ক্ষেত্রে বিনিয়োগের জায়গায় আপনার এরপর মনের মতো প্রাপ্তি করতে পারবেন, মনের মতো অনেকটাই অর্থকড়ি কামাতে পারবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করার কথা ভাবছেন তারাও এরপর মোটা অঙ্কের অর্থকড়ি আদায় করতে পারবেন বা কামাতে পারবেন। শুধু তাই নয়, যারা বাড়িতে কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর বিভিন্ন দিক থেকে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। তো অর্থাৎ সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে মানসিক প্রেশার নিয়েছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে এরপর দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় কোনো অর্থকড়ি আটকে গিয়েছিল, বিভিন্ন দিকে সেই অর্থকড়িগুলি এরপর আদায় করতে পারবেন। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন সেই জায়গা থেকে এরপর অনেকগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন আসছে। কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই, ধাতব ব্যবসা কিংবা যে কোনো জায়গায় একের পর এক সফলতার সাক্ষী হবেন। স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এইগুলি যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি, মামা বাড়ি কিংবা শ্বশুর বাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তিতে ভীষণ ভীষণ শুভ যোগ আসছে। দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি হবে, ঋণের বোঝা কমবে। এরই পাশাপাশি আপনাদের জমানো পুঁজি, আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক চিন্তা দূর হয়ে যাবে। কর্মজীবনে শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হয়ে যাওয়ার বড় বড় সুযোগ সুবিধাগুলি আসতে চলেছে। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে থাকলে সেই জায়গা থেকে নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসার সম্ভাবনা রয়েছে। ভ্রমণ কিন্তু আপনার জন্য এরপর শুভভাবে আসছে। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। একদিকে যেমন শত্রুতার সমস্যা মিটবে, অন্যদিকে তেমন অর্থনৈতিক সমস্যা মিটবে। এরই পাশাপাশি বাড়ি তৈরি, গাড়ি কেনা, এই সমস্ত ক্ষেত্রে যারা সমস্যায় পড়ে গিয়েছিলেন তারাও কিন্তু এরপর সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি মানুষকে মুখের কথার মাধ্যমে, বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় কিন্তু আপনারা জয়লাভ করতে পারবেন। তবে সতর্ক থাকতে হবে, যে কোনো বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি বেশি ইমোশনাল, বেশি আকৃষ্ট হবেন না, কেননা কোনো না কোনোভাবে অতিরিক্ত প্রেম বা ভালোবাসার প্রতি আসক্তি যা আপনাকে নানা রকমভাবে কষ্ট দেবে, ইমোশনাল করে তুলবে, কিংবা যে কোনো ক্ষেত্রে আপনি প্রতারণার বশবর্তী হয়ে উঠবেন। এরই পাশাপাশি হুট করতে ঋণ নেওয়া এই বিষয়টা থেকে দূরে থাকার চেষ্টা করুন। অন্যদিকে যে কোনো মানুষকে মুখের খাতিরে, বন্ধুত্বের খাতিরে টাকা পয়সা ধার দিয়ে ফেলা এবং সেগুলিকে আদায় করতে না পারা, সতর্ক থাকতেই হবে বৃশ্চিকের মানুষদেরকে। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের।